55,000 ১৪ লিটার দুধের গ্যারান্টি।
1,55,000-তে 14 লিটার দুধের গ্যারান্টি দেবেন, সঙ্গে আবার জার্সি বাচ্চা।
জি, সঙ্গে জার্সি বাচ্চা।
আর যদি অনলাইনের মাধ্যমে কেনে সেক্ষেত্রে 14 লিটার দুধের যে গ্যারান্টি দিলেন, এটা যদি দুধটা না মেলে সেক্ষেত্রে কি রিটার্ন নেবেন?
জি জি। রিটার্ন একবারে জরিমানা দেবো 50,000 টাকা জরিমানা দিয়ে রিটার্ন নেবো।
50,000 টাকা জরিমানা সহ একদম রিটার্ন নেবেন।
জি, বলবে যে সামান্য কিছু টাকা দিয়ে দেবো, সে হলো চোর।
জি
ধরেন গরুর টাকা নিয়ে বলবে যে পরে বলবে যে আমাকে পুরো টাকা দিয়ে গরু নিয়ে যান।
জি, 10-20 হাজার টাকা বায়না নিয়ে আটকা রেখে পরে বলে যে পরিপূর্ণ টাকা দিলে গরু দেবো, না হলে দেবো না।
জি জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 16 সেপ্টেম্বর 2024 রোজ সোমবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মুরাদ ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। আর মুরাদ ডেয়ারি ফার্ম মালিক মুরাদ মামা এখান থেকে বিভিন্ন ধরনের গাভী গরু ক্রয় বিক্রয় করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি গাভী কালেকশন করছে এবং এগুলো আপনাদের মাঝে কি কি সুযোগ সুবিধা বিক্রি করবে সে সকল বিষয়ে মুরাদ মামার সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করুন সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
জি আলহামদুলিল্লাহ ভালোই চলছে।
শুরুতে আপনি পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ মুরাদ হোসেন, ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম, হাড়োপাড়া জামে মসজিদের পাশে আমার বাসা।
জি জি, মুরাদ ডেয়ারি ফার্ম।
জি জি
জি, মালিক তো আপনি বেচা কেনা করেন আর আপনার বাবা কালেকশন করে দেয়।
জি জি।
এ সপ্তাহে কতগুলি গাভী কালেকশন করছেন?
এ সপ্তাহে গাবে আছে চারটে, দেখাবো দুইটা।
দুইটা গাভী দেখাবেন।
জি,
এর মধ্যে কি কি জাতের গাভী আছে?
গাবে আছে হলস্টেন ফিজিয়ান, দুইটাই হলস্টেন ফিজিয়ান।
দুইটাই হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা দুধের, দুইটাই দুধের, দুইটারই গ্যারান্টি আছে।
এগুলো দুধের না প্রেগনেন্ট? দুধের 100% গ্যারান্টি দেবেন।
জি,
এগুলো দামে কেমন থাকবে?
দামে থাকবে একটা থাকবে হলো 1,55,000, 14 লিটার দুধের গ্যারান্টি।
জি, 1,55,000-তে 14 লিটার দুধের গ্যারান্টি দেবেন, সঙ্গে আবার জার্সি বাচ্চা।
জি, সঙ্গে জার্সি বাচ্চা।
আর সর্বোচ্চ কেমন দাম?
জি, দাঁতে দুই দাঁত। সর্বোচ্চ 1,65,000, 1,65,000।
1,65,000। তাহলে চলেন এই গাভী দুইটা দেখায় এবং সঠিক জাতমান সম্পর্কে আমরা দর্শক ভাই বোনদেরকে বলি।
জি চলেন।
ভিডিও সর্বপ্রথমে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটার সাইজটা হবে মাঝারি থেকে একটু বড়, কালারটা আছে সাদা কালো। কি জাত মানে গাভী এটা?
এটা হলস্টেন ফিজিয়ান গাবি।
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দাঁত বয়স দুই দাঁত।
গাভীটার দাঁত বয়স দুই দাঁত বয়স হয়েছে মাত্র।
জি, জিনুয়ানি দুই দাঁত।
তো এটা দাঁতটা ধরে দেখাই দেন, আমরা দেখি যে আসলে লিগেল দুই দাঁত আছে নাকি।
জি চলেন। জি জি,
যে আপনি দাঁতটা ধরে দেখাই দিলেন, একদম লিগেল দুই দাঁত আছে।
দুই দাঁত, লিগেল দুই দাঁত।
দুই দাঁতে গাভীটা এখন কি অবস্থাতে আছে?
এখন বাচ্চা দিছে, বাচ্চার বয়স হয়েছে 1 মাস, বাচ্চাটা হচ্ছে জার্সি বাচ্চা।
দুই দাঁতে প্রথম টাইম তো বাচ্চা দিছে, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী হবে।
জি, জার্সি বাচ্চা। জি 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 জি, এক মাস হয়েছে।
বাচ্চাটা হয়েছে জার্সি বাচ্চা, বাচ্চাটার বয়স 1 মাসের উপরে। তাহলে তো এখন পরিপূর্ণ দুধটা চলে আসছে।
সম্পূর্ণ দুধ চলে আসে, প্লাস গাভীর মাংসেরও ওটা আছে 5 মণ।
জি
20,000 টাকা ধরলে তাও 1 লাখ টাকা। আর এই খালি বাচ্চাটা যদি আলাদা বেচা যায় তাও এর দাম 40,000।
জি, এখন আপনি গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
আবার দুধ আছে 14 লিটার।
14 লিটার দুধ পাচ্ছেন। আপনি গ্যারান্টি দেবেন কয় লিটারের?
জি, 14 লিটারের গ্যারান্টি।
14 লিটার দুধের গ্যারান্টি।
জি জি, শান্তশিষ্ট হবে।
গাভীটা শান্তশিষ্ট হবে তো? যে আপনি যে একদম লাইট চারি দেখা দিচ্ছেন এবং চারটা ধারবার দেখাই দেন যে কেমন ক্লিয়ার আছে।
জি জি,
এই যে আপনি চারটা ধার বাটো দেখাই দিলেন, একদম চারটা ধার বাটো ক্লিয়ার এবং শান্তশিষ্ট, চাইলে মা বোনও দহন করতে পারবে।
জি, ক্লিয়ার আছে, যে কেউ দহন করতে পারবে।
সকালে একটা নেই পালানে দহন করলে কয় কেজি দুধ হবে?
সকালে একটানে 9 লিটার প্লাস হবে।
9 কেজি প্লাস, বিকালে 5, এক কথায় 14 কেজি দুধ এখানে এসে বাচ্চার বয়স যেহেতু পরিপূর্ণ হয়ে গেছে, দহন করে তারপরে নিবে।
জি। বিকালে 5। জি জি জি।
কোনো ক্রেতা যদি অনলাইনের মাধ্যমে কেনে, সেক্ষেত্রে 14 লিটার দুধের যে গ্যারান্টি দিলেন, এটা যদি দুধটা না মেলে সেক্ষেত্রে কি রিটার্ন নেবেন?
রিটার্ন একবারে জরিমানা দেবো 50,000 টাকা জরিমানা দিয়ে রিটার্ন নেবো।
50,000 টাকার জরিমানা সহ একদম রিটার্ন নেবেন।
জি জি।
এই অবস্থাতে আপনি দাম রাখছেন কেমন?
এই অবস্থাতে দাম রাখছি 1,55,000।
1,55,000।
জি।
দুধের গ্যারান্টি 14 লিটার, সঙ্গে বকনা বাচ্চা, দুই দাঁতের একটা গাভী।
14। জি জি জি।
তারপরে আপনি একটা হিসাব দিলেন, গাভীটার বডি ওয়েটে আছে 5 মণ এবং বাচ্চাটার দাম কেমন আছে এগুলো হিসাব নিকাশ করে তারপরে নেবে।
5 মণ। জি।
দাম 1,55,000, দুধের গ্যারান্টি 14 লিটার। হালকা কিছু কি দরদামের সুযোগ আছে?
দুধের গ্যারান্টি সেক্ষেত্রে গাভী গরু নেওয়ার ক্ষেত্রে যে ভাই নেয় হালকা কিছু সম্মান করা যাবে।
শুধু সম্মানই করবেন, দরদামের সুযোগ নাই ওরকম আহামরি।
জি। না না, সুযোগ নাই।
এটা ছিল 1 নাম্বার সিরিয়ালের গাভী। পাশে 2 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে সাদা কালো। এটি কি জাত মানের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
জি।
এই গাভীটার দাঁত বয়স?
দাঁত বয়স 6 দাঁত, 6 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, 6 দাঁত। 6 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি।
6 দাঁত বলতেছেন, লিগেল তো 6 দাঁতই পাবে।
লিগেল 6 দাঁতই পাবে, এসে দেখে নেবে। গাভীটা ধরেন স্বাস্থ্য খারাপ, গারস্থ বাড়ির গরু, খাওয়া দাওয়া কম দিছে, এই জন্য ধরেন স্বাস্থ্যটা একটু হালকা।
জি জি, শুধু দুধই নিচে খাইতে দেয় না ওরকম।
জি জি।
6 দাঁতে কয় নম্বর বাচ্চা দিচ্ছে এটা?
দ্বিতীয় নম্বর বাচ্চা।
দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে, সঙ্গে কি বাচ্চা?
জি। সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 4 দিন, শনিবারে বাচ্চা দিছে।
4 দিন। যে কাঁচা নাবে আছে এটা দেখলেও বোঝা যাচ্ছে।
জি জি।
এখন এই অবস্থাতে দুধ টানতেছেন কেমন?
এখন এই অবস্থাতে দুধ টানতেছে ধরেন 12-13।
12 থেকে 13।
জি।
গ্যারান্টি থাকবে কয় লিটারের?
15 লিটারের গ্যারান্টি।
15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি।
15 কেজি দুধের কথা যে বলতেছেন, এটা কতদিন পরে আসলে দহন করে দিবেন?
এটা আর 5 দিন পরে আসলে দহন করে দেওয়া যাবে। 5-6।
আর 5 দিন পরে, 5 থেকে 6 দিন পরে আসলে 15 কেজি দুধ এখান থেকে বোঝাই দিতে পারবেন।
জি জি।
এ গাভীটা শান্তশিষ্ট হবে তো?
জি, শান্তশিষ্ট হবে, ধারবান চারটা ভালো আছে।
একদম শান্তশিষ্ট আছে এবং চারটা ধারবাট আপনি দেখা দিচ্ছেন একদম ক্লিয়ার আছে।
জি জি, ক্লিয়ার আছে।
দুধের গ্যারান্টি 15 লিটার। আর এখন আসলে 10 থেকে 12 কেজি দুধ এখন দহন করতে পারবে।
15 লিটার। জি জি জি।
এখন এই অবস্থাতে এই গাভীটার দাম রাখছেন কেমন?
এই অবস্থাতে এই গাভীটার দাম 1,65,000। জি।
1,65,000, দুধের গ্যারান্টি 15 লিটার, সঙ্গে ষাঁড় বাচ্চা।
15 লিটার সঙ্গে ষাঁড় বাচ্চা। জি
এগুলো আরো 2 4 5টা ভিডিও দেখবে, দেখে মুরাদ মামার গাভীর দাম কেমন আছে এগুলো হিসাব নিকাশ করে তারপরে নেবে।
জি জি।
তারপরে তো দরদামের সুযোগ আছে,
জি, হালকা সুযোগ আছে।
প্রত্যেকটা গরুতে হালকা কিছু সম্মানে করবেন আপনি।
জি জি, সম্মান।
যে আজকে গাভী দেখালাম দুইটাই ছিল বাচ্চা সহ গাভী এবং দুইটারই তো দুধের 100% গ্যারান্টি।
জি। 100% গ্যারান্টি।
এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলবেন।
আর ফোন নাম্বার 01784802075।
এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবে।
এই হোয়াটসঅ্যাপ আছে। জি জি, দেখে শুনে নিতে পারবে।
এখানে আসলে কি কি সুযোগ সুবিধা থাকবে?
থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
এবং যদি অনলাইনের মাধ্যমে কোনো ক্রেতা কিনতে চায় সেক্ষেত্রে কি আপনাদের পরিপূর্ণ টাকা দিয়ে দিতে হবে নাকি সামান্য কিছু টাকা দিলে দিয়ে দিবেন?
জি। পরিপূর্ণ টাকা দিয়ে দিতে হবে।
পরিপূর্ণ টাকা দিয়ে দিতে হবে।
যে বলবে যে সামান্য কিছু টাকা দিয়ে দেবো, সে হলো চোর। ধরেন গরুর টাকা নিয়ে বলবে যে, পরে বলবে যে আমাকে পুরো টাকা দিয়ে গরু নিয়ে যান।
জি, 10-20 হাজার টাকা বায়না নিয়ে আটকা রেখে পরে বলে যে পরিপূর্ণ টাকা দিলে গরু দেবো, না হলে দেবো না।
জি জি
জি, এই সকল বিষয় থেকে সাবধান থাকার জন্য অনুরোধ রইল। তারপর যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামার এসে দেখে শুনে নেবেন।
জি জি।
যে গাভীগুলো দেখানোর জন্য এবং পরামর্শগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।